প্রত্যাশা ছিল কোটি কোটি ভারতবাসীর, স্বপ্ন ছিল পরপর দুটো অলিম্পিকে সোনা জিতবেন neeraj chopra। তা হলো না ঠিকই, তবে প্যারিস অলিম্পিক তাকে খালি হাতে ফেরালো না, রূপো জিতলেন নীরজ। তিনি হলেন প্রথম ভারতীয় অ্যাথলিট যিনি একটি অলিম্পিকে সোনা জেতার পরের অলিম্পিকে রূপো জিতলেন। তিন বছর আগে টোকিও অলিম্পিকে সোনা জিতে সকলকে চমকে দিয়েছিলেন neeraj chopra। ভারতের পক্ষেও যে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে সোনা জেতা সম্ভব তা তো কেউ ভাবতেই পারেননি। এবারও যোগ্যতা অর্জন পর্বে সবার চেয়ে বেশি ছুঁড়েছিলেন তিনি, কিন্তু ফাইনালে পারেননি। তাকে হারিয়ে সোনা জিতেছেন তারই বন্ধু পাকিস্তানের আরশাদ নাদিম। দুর্ধর্ষ পারফরমেন্স নাদিমের। দ্বিতীয় থ্রোয়ে ছুঁড়েছেন বিরানব্বই দশমিক নয় সাত মিটার, যা অলিম্পিক্সের সর্বকালীন রেকর্ড। নীরজের দ্বিতীয় থ্রো ছিল উননব্বই দশমিক চার পাঁচ মিটার, যা তার এবছরের সেরা থ্রো, কিন্তু পড়শি দেশের বন্ধুকে হারাতে যথেষ্ট ছিল না তা। নাদিমের হাত ধরে বত্রিশ বছর পর অলিম্পিকে পদক জিতল pakistan। ভারতবাসীর গর্ব সোনার ছেলে নীরজ এবার সোনা পেলেন না ঠিকই, তবে পরপর দুটো অলিম্পিকেই পদক জিতে উজ্জ্বল করলেন দেশের মুখ। নীরজের ওপর প্রত্যাশার চাপ কি একটু বেশি হয়ে গিয়েছিল? সম্ভবত তাই। প্রথম থ্রো করতে গিয়ে পড়ে যান তিনি, দাগে পা লেগে যায়, ফলে থ্রো বাতিল হয়। দ্বিতীয় থ্রো চমৎকার, তার ব্যক্তিগত সিজন বেস্ট, বাকি সব থ্রো বাতিল। অন্যদিকে ফর্মের চূড়ায় নিজেকে নিয়ে যান নাদিম। দ্বিতীয় থ্রোয়ে ছোড়েন বিরানব্বই দশমিক নয় সাত মিটার, যা অলিম্পিকের সর্বকালীন রেকর্ড। সকলকে চমকে দিয়ে শেষ থ্রো করেন নব্বই মিটারের বেশি। ছেলের রূপজয়ে খুশি নীরজের মা, জানিয়েছেন সোনা জেতা আরশাদের জন্যও খুশি তিনি, নাদিমও তো তার সন্তান। ভারত এবং পাকিস্তানের কথা উঠলেই রেষারেষির প্রসঙ্গ আসে। গুলি, যুদ্ধ, হুমকির বাইরেও যে ভারত পাকিস্তানের মধ্যে মধুর সম্পর্ক গড়ে উঠতে পারে, নীরজ এবং নাদিম দুই প্রাণের বন্ধু তার প্রমাণ। ট্র্যাকের ভেতরে তো বটেই, ট্র্যাকের বাইরেও তাদের সম্পর্ক নিবিড়। টোকিও অলিম্পিকের আগে নীরজের নাম কতজন জানতেন? সেই তখন থেকে নাদিম বলতেন নীরজই তার আইডল। স্পোর্টসম্যান স্পিরিট শব্দটা যখন ধীরে ধীরে ফিকে হয়ে আসছে, তখন নীরজ আর নাদিমের বন্ধুত্ব যেন ঘৃণা আর বিদ্বেষের বিরুদ্ধে ভালোবাসার ইস্তেহার। দুই বন্ধু পদক জিতলেন অলিম্পিকে, একজন সোনা, একজন রূপো। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে?